এবং মনোরম পরিবেশ।
হ্যাঁ,
আমরা মাঝে মাঝে আসি আমাদের মন খারাপ হলে। এখানে আসার প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে তার চেয়ে বেশি হচ্ছে আমাদের এখানে আসলে যে মাইন্ড সেট আপ চেঞ্জ হয় এবং মনোরঞ্জন হয় এবং বিভিন্ন পর্যটক আসে, আসলে আমাদের সুন্দর লাগে। আমি আশা
তো চলে আসলাম বনের ভিতরে, কিছুক্ষণের ভিতরে আমরা বনে ঢুকবো। আর এখানকার দেখেন পর্যটকের সমারোহ। আর এখানে যারা আসবেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এই খালি এইটুকু পথ আপনারা ফের হবেন, 10 টাকা করে দিতে হবে জনপ্রতি। আমরা যেমন দিচ্ছি আপনারাও দিবেন। আর এদিকে তেমন একটা কোনো কিছু ইয়ে নেই, সমস্যা নেই। তার সামনের যে দৃশ্যগুলো আছে অনেক সুন্দর। আর বিশেষ করে এখানে পিকনিক স্পট হিসাবে অনেক সুন্দর। এখানে অনেক পিকনিকের স্পট, মানে ঘোরার মতো একটি জায়গা। আর দেখতেও পারবেন অন্য অন্য জায়গার চেয়ে অনেক সুন্দর বিশেষ করে। আর এদিকে
কি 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 অন্যায় করলাম এলো এনকা এই কামগুলো করে।
এই চলে আসছি আমরা। এই জায়গাটার নাম দিবা কি? কমলা দিঘীরপাড়। আমরা চলে আসছি কমলা দিঘীরপাড়।
খানজাহান আলী কুমারের এটা কি বলে
খানজাহান আলী যে ইয়া আছে তোমার দিঘি, ওই দিঘির নাম দিবা লাল দিঘির পাড়।
লাল দিঘির পাড়। এটা
তো
এখানে আসলে ভালো লাগে না।
না, এখানে আসলে ঘোরার মতো একটি জায়গা, সবকিছু মিলে পরিবেশ সবকিছু মিলে অনেক সুন্দর। আমরা আসছি। আর এই যে বাগান, তো আমরা এখন কিছুক্ষণের ভিতরে এই বাগানে ঢুকবো। তো নোমান স্যার কই? তাকে খুব মিস করতেছি বিশেষ করে। আর
তাহলে এদিকে ছবি ভালো হবে।
ছবি আমি আর করবো না,
না ভালো।
এরকম কিছু নাই। আর বনটা বিশেষ করে অনেক সুন্দর। আপনারা যারা আসবেন ঘোরার মতো, এই যে অনেক পর্যটক।
হেলমেট নিয়ে আইসেন সবাই।
না হেলমেট নিয়ে আসবো কেন, কি মারবো নি কেউ, ডাকাইত নাই কিছু নাই। তা আসবেন ঘুরবেন আমাদের মতো, এই যে এরকম উপভোগ করবেন। প্রত্যেকটা বন অনেক সুন্দর, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগার মতো একটি জায়গা। প্রকৃতির পরিবেশ অনেক সুন্দর। আর এরকম নদী পাবেন সামনে। আর এই যে আমার সামনে দুইজন হাঁটতেছে, দুজনের কাছে বিশেষ করে ভালো হয়ে যাও মাসুদ। এই যে আমরা যাচ্ছি এদিকে বনের ভিতরে। ওই যে চর হাসিনা, এই সামনে কিন্তু ওই যে চর হাসিনা যেটাকে বলে এটি।
এটা তো একটা ইয়া দেওয়া, ওইটার ভিতরে ঢোকা যাবে না। এটা কি দক্ষিণে যে সাইডের এটা ঘুরে এদিকে আইছে নাকি?
হ্যাঁ
হাসিনা নাকি কেউ
না, ওইটা চর হাসিনা। এই যে দেখো বনের গাছ কেটে তারা কিভাবে নিয়ে যাচ্ছে।
ধর।
হ্যাঁ, ওই যে গাছ।
না, এগুলা বনের গাছই, অবশ্যই বনের গাছ, অবশ্যই আছে।
কি বলেন গাছ? এত মোটা মোটা কি গাছ বনে আছে?
মোটা গাছ নাই মানে এটা কি কইলেন? এই দেখেন আপনি গাছ আছে কিনা।
রাসেল অনেক লোক আছে কিন্তু রাসেল ওই দেখো।
হ্যাঁ, অনেক মোটা মোটা গাছ আছে এই জায়গায়।
আরে ভিতরে বহুত কিছু আছে মিশিং।